সেই নুরাল পাগল কি বলে নিজের কাছে ইমাম মেহেদী নাম তোমমো দিয়ে গেলাম ভালোবাসা আমার হৃদয় হইতে আপনাদের শোনালাম আপনি একদিন এই স্কুলের মাস্টার সব কিছু হন ইমাম মেহেদী না আল্লাহ পায় এই মানুষের মধ্যে পেলেন গাড়ি অটোর মোটর এই মানুষের মধ্যে ম্যাগনেট ম্যাগনেটান পূর্ব বাংলার গায় ইমাম মেদি নামে গান গাইয়া যায় সে গানের সুরে মনুষ কাঁদে दी दाए भरे जाए इमाम में सुनारी बंगला माटी दी इमाम में तारा तरबुस्ते पर बैना